শোনেন, বাংলাদেশের তার কাটা হালার পুত কি কয়, একবার শোনেন, তারপরে আমি বলুম।
তাহলে দাদা, আর তোমাদের ইলিশ খাওয়া হলো না গো। কি একটা ইলিশের বিনিময়ে একটা করে গরু দিতে হবে, বুঝেছো?
কইহানে গেল রে বাংলাদেশের আবালগুলা? কয়টা ক্রিয়েটার আছে, একখান ইলিশ লইয়া কয়, এই ইলিশ দিলে তোরা একটা করে গরু দিতে হইব। ভাই, তোরা ইলিশ রাইখা দে তোদের কাছে, আমরা পুকুরে চাষ করে খাইয়া নিমু। আমাদের ইলিশ এখানে অ্যাভেলেবেল পাওয়া যায়, কি মাছ নাই বল? আমরা ইন্ডিয়ায় সব পারি, বুঝলি? তোদের যদি আমরা সব কিছু বন্ধ করে দিই, তোরা না খায় মারা যাবি, তখন তোদের কি হইব? হ্যাঁ, বল এটা। আর তোরা বলিস আমরা একটা ইলিশ দিবি তোরা, আর আমরা একটা গরু দিমু। সত্যি ভাই, তোরা যে এত তার কাটা, এত তার কাটা, তোদের বুদ্ধি কবে হইব বল? তোদের বুদ্ধিটা কবে হইব? বুদ্ধি শুদ্ধি তো একদম নাই। বুদ্ধি যদি থাকতো ভাই, তাহলে এই কথা কইতি? আমাদের দেশের সব প্রোডাক্ট তোদের দেশে পাঠাইতেছে, তোরা আমাদের দেশের জিনিস ছাড়া চলতেই পারবি না। আর তোরা কোস ইলিশের গরম দেখাস। তোরা ভাই আমাদের জন্য বাইচ্চা রয়েছিস, আর তোরা আমাকে ইলিশের গরম দেখাস। শোন ভাই, একটা কথা বলি, কিছু কিছু ক্রিয়েটার আছিস তোরা, তোরা তোদের মতো ভালোভাবে ভিডিও বানা, ঠিক আছে? কেন শুধু শুধু বাংলাদেশের পুরো মানুষগুলোকে বদনাম করিস তোরা? একজনের জন্য পুরো দেশটা ভোগে। আরে ভাই, ভিডিও তো অনেক রকম আছে, এগুলি বানা। কেন শুধু শুধু দ্বন্দ্ব বাড়াচ্ছিস? তোদের কি এমন আছে বাংলাদেশে কি জানি ভাই, আমার তো মনে হয় তোদের উপরেও খালি, নিচেও খালি। তোদের ওখানে যেভাবে বন্যা হয়েছে, তোরা কি খাবি সেটা ভাব, সেটা নিয়ে চিন্তা কর। তোদের একটা ভালো কথা বলি, সব দেশের সাথে ভালো ব্যবহার কর, নাই তোদের পাশের দেশ বুঝতে পারছিস, পাকিস্তান দেউলিয়া হয়ে গেছে, তোদের অবস্থা তাই হবে। তোরা যেভাবে পাকনা গজাইছে তোদের, তোরা তার দিকেই যাচ্ছিস। তোদের আর বেশি দিন আয়ু নাই, দেখেই বোঝা যাচ্ছে। শেষ তোরা, তোরা শেষ। ঠিক আছে ভাই, কিছু কিছু বললাম না, এরপরে তোদের বলুম আরও কিছু। ভাই, ভালো থাকিস।